আমরা বাজার নিয়ন্ত্রণ করতে পারছি না, এটা যে মানে আপনি একটা অনেক এটা আপনি একটা অনেক ক্ষেত্রে সরলীকরণ হয়ে গেল। আমরা চেষ্টা করছি, আমাদের সর্বোচ্চ চেষ্টাটা আছে, আমরা পুরো গ্লোবাল মার্কেটটা মনিটর করছি এবং ওই গ্লোবাল মার্কেটটা মনিটর করে সয়াবিনের ক্ষেত্রে যেটা হয়েছে, সয়াবিন এবং পামের ক্ষেত্রে যেটা হয়েছে যে আপনি এই অক্টোবর নভেম্বর থেকে মার্কেট ঊর্ধ্বমুখী, যেটা ছিল আগে এক টন ছিল 920, 940 ডলার, সেটা অনেক ক্ষেত্রে এখন 1200 ডলার হয়ে গেছে। তো এটা আসলে বাংলাদেশে যারা সয়াবিন পাম এটা করেন, আপনারা জানেন যে এই ক্ষেত্রে মার্কেট প্লেয়ার কিন্তু খুব কম। এরা ওই বাল্ক নিয়ে আসে, অনেক বড় স্কেলে ওনারা ইম্পোর্ট করেন এবং দেখা যাচ্ছে যে তিনটা কোম্পানি মূলত বেশি পুরো মার্কেটটা অলমোস্ট কন্ট্রোল করেন, তিন চারটা কোম্পানি। তো তাদের এই পুরো তারা যেই পরিমাণ যে নিয়ে আসছে, নিয়ে এসে মার্কেটে দিচ্ছে, আমরা এই পুরো জিনিসটাই আমাদের মনিটরিং এ আছে। আর আমরা এটা আপনি জানেন যেহেতু মার্কেট ঊর্ধ্বমুখী, সেই জন্য প্রাইসটাকে সেইভাবে অ্যাডজাস্ট করতে হয়। এটা কোনো মার্কেটে আসলে পৃথিবীতে এই ধরনের অ্যাডজাস্টমেন্ট হয় না, বাট আমরা এই জিনিসটা করছি because ভোক্তা সাধারণের জন্য আমরা মার্কেট প্রাইসটাকে যাতে এফেক্টেড না হয় সেটা দেখছি। এবং এটা প্রতিদিন আমরা প্রাইস মনিটর করছি। আমাদের যিনি কমার্স অ্যাডভাইজার উনি মালয়েশিয়া গিয়েছিলেন, মালয়েশিয়ায় যে মালয়েশিয়ার যিনি কমোডিটি মিনিস্টার তার সাথে উনি কথা বলেছেন, যিনি ওদের পাম অয়েলটার এক্সপোর্টটা দেখেন তার সাথে কথা বলেছেন। আমরা ব্রাজিল এবং আর্জেন্টিনায় আপনি জানেন সয়াবিনটা আসে, সেটা আমরা মার্কেটটা মনিটর করছি খুব ইন্টেন্সিভলি। এবং আমাদের আপনি খুব দ্রুত দেখবেন যে আমাদের যে এই মার্কেটটা মনিটর করা বা এই যে কোম্পানিগুলো আসলে মার্কেটে কোনো ফাউল প্লে করছে কিনা বা মার্কেট থেকে, এটার জন্য বাইরে যেটা করে সেটা হচ্ছে যে একটা কম্পিটিশন কমিশন এটা দেখে। আমরা এই যে কম্পিটিশন কমিশনটা আপনি খুব দ্রুত দেখবেন যে এটা ফর্ম হয়েছে এবং ওরা আরো ইন্টেন্সিভলি মার্কেটটা দেখবে।
আমি আসলে এখানে শুধুমাত্র একটি পণ্যের কথা বলি, সয়াবিন তেল তো একটি পণ্য। এই শীতের এই সময় মৌসুমী যেসব সবজি আছে 70-80 টাকার নিচে কোনো পণ্য পাওয়া যায় না।
আপনি মৌসুমী সবজি যেগুলো আমরা দেখছি আপনার প্রত্যেকটার দামই কমছে। আপনি যদি মার্কেট, আপনি যদি টিসিবির গত 10, 15, 20 দিনের মার্কেটটা যাচাই করেন, আপনার আমি দেখবো, আমি নিজে বাজার করি, আমি আপনাকে বলতে পারি যে আমি বাজার করি প্রতিদিনই অলমোস্ট।
আমি বাজার করি।
হ্যাঁ, তো আমি তো দেখছি যে মার্কেটে আপনি যে আলু কিছুদিন আগে 120 টাকা ছিল, এখন আমার মনে হয় কি 70-80 টাকা এসে গেল, 80 টাকায়। তো এটা আগে তো কিছুদিন আগেও এটা 100 টাকার উপরে ছিল। 120 টাকা নতুন আলু আমি কয়দিন আগে কিনলাম, এটা ভুল কথা, 120 টাকা নাই। আর সে এটা আপনি ভুল বলছেন।